আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। ঠাকুর হরিচাঁদ ও ঠাকুর গুরুচাঁদ জন্মদিন উপলক্ষে কেন্দ্র করে ঠাকুরনগরে উপস্থিত হয়েছিলেন ভারতীয় জনতা পার্টির এবং বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে গিয়ে তিনি মানুষের সঙ্গে আলাপচারিতা করেন এবং সুব্রত ঠাকুর এবং শান্তনু ঠাকুরের সঙ্গে এবং ওখানকার যারা নেতৃস্থানীয় আছে তাদের সঙ্গে পায়ে হেঁটে তিনি মন্দির প্রাঙ্গণে যান এবং সেখানে শান্তনু ঠাকুরের সঙ্গে তিনি দেখা করেন। রাস্তায় তার অনুগামীরা তাকে প্রণাম করতে আসেন, তিনিও বিনিময়ে প্রণাম করে সবাইকে কাছে টেনে নেয়। শুভেন্দু অধিকারীকে দেখে আপ্লুত হয় ওখানকার মানুষ, তারা এগিয়ে আসে, আলিঙ্গন করেন তিনি শান্তনু ঠাকুরের সঙ্গে। শান্তনু ঠাকুর তাকে পাশে বসান এবং তাকে যোগ্য সম্মান দেন এবং সবাই মিলে একসাথে সেখানে অনেক আলাপ আলোচনা করেন। আমরা সরাসরি সম্প্রচার করছি যে পায়ে হেঁটে শুভেন্দু অধিকারী যেখানে তার গাড়ির কনভয় দাঁড়িয়েছিল তার থেকে প্রায় এক কিলোমিটার পায়ে হেঁটে মন্দির প্রাঙ্গণে প্রবেশ করেন। কোনো খামতি ছিল না, কোনো ক্লান্তি ছিল না। ধীরে ধীরে তিনি তাদের সহযোদ্ধাদের সাথে নিয়ে সুব্রত ঠাকুর এবং আমরা দেখতে পাচ্ছি যে বিজেপি নেতৃত্বদের সাথে নিয়ে তিনি মন্দিরের কাছে পৌঁছান। তখন সেখানে অসংখ্য ভক্ত সমাগম হয়েছে। শুভেন্দু অধিকারীকে একবার দেখার জন্য প্রচুর মানুষ যেমন ভিড় করেন, তেমন সবাইকে হাত জোড় করে তিনি প্রণাম জানিয়েছেন এবং তিনি ঠাকুরও দর্শন করেছেন। মতুয়া সম্প্রদায়ের মানুষ তার এই আশাকে ভালোভাবে নিয়েছে এবং তার সঙ্গে তারা কেউ প্রণাম করেছে, কেউ জড়িয়ে ধরেছে, কেউ সেলফি তুলেছে, কিন্তু হাসি মুখে সবার সঙ্গে করেছেন।
হিন্দুরা যেন ভালো।
আমরা শুনে নেব সাংবাদিক সম্মেলন।
আজকে প্রেয়ার করছি, ঠাকুর প্রভু চিন্ময় কৃষ্ণ প্রভুকে তাড়াতাড়ি মুক্তি দাও।
ইউনুসের তো অবস্থা খারাপ, চীনে গিয়েছে। ইউনুসের তো অবস্থা খারাপ, চীন পালিয়েছে।
যে চীনে যায় তারপরে ফিরে এসে তার গতি যায়। এরশাদেরও গেছিল,
হাসিনা ফিরবেন, যোগ্য প্রধানমন্ত্রী,
অনেকেরই গেছিল, এরও যাবে, শুধু সময়ের অভাব।
যোগ্য প্রধানমন্ত্রী হিসাবে হাসিনাই ফিরছে।
আর এখানে নয়। হরি বল, হরি বল, হরি বল।
আমরা প্রণাম করছি এবং সে সুযোগ মতুয়া মহাসংঘ আমাদের করে দিয়েছে। আমরা প্রায় পনেরো জন বিজেপি বিধায়ক এখানে এসেছি। একটা আমরা সনাতনী হিসেবে আমরা ঠাকুরকে প্রণাম করতে, এই ঠাকুর যদি না থাকতো আরো কয়েক কোটি মানুষকে ধর্ম পরিবর্তন করে ইসলামীকরণ হয়ে যেত। উনিশশো সাত আট সালে ঠাকুর ভগবানের রূপে এই ধরাধামে এসে উনিশশো সাত আট সালে মতুয়া সমাজের সৃষ্টি করে তিনি আজকে গায়ের জোরে যে ধর্ম পরিবর্তন করা হয়েছিল ঢুকেছিলেন। আর দলিত বঞ্চিত সমাজ, পিছিয়ে পড়া সমাজ, তার মধ্যে তিনি শিক্ষা, স্বাস্থ্য সবচেয়ে বেশি করে প্রচলন করেছিলেন। তার অগ্রাধিকার ছিল শিক্ষার প্রচার প্রসার। তাই ঠাকুরকে প্রণাম করতে পেরে এখানে আমরা সবাই ধন্য, পূর্ণ, কৃতার্থ, গর্বিত। এবং সনাতনীরা ঠাকুরের দেখানো পথে চলুক, ঐক্যবদ্ধ থাকুক। লাভ জিহাদ, ভোট জিহাদ, ধর্ম পরিবর্তন এবং যত রকমের রেল জিহাদ সহ সব জিহাদিদের হাত থেকে ঠাকুর আমাদের পরিত্রাণ দিন। ঠাকুর জন্মেছিলেন অবিভক্ত ভারতবর্ষের অন্তর্গত ফরিদপুর জেলার ওড়াকান্দিতে, যেখানে ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী স্বাধীনতার পরে একজনই প্রধানমন্ত্রী ওড়াকান্দি গিয়ে প্রণাম করে এসেছেন, তার নাম শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। আজকে দেশভাগের পরে বি আর ঠাকুর মহোদয় এখানে এই পুণ্য দিবস বারুণী স্নান উৎসব এবং মেলা চালু করেছিলেন। এই ঐতিহ্যের মেলায় আমি অনেকবার ঠাকুর বাড়িতে এসেছি, পাঁচবারের বেশি প্রণাম করেছি। তো আজকের মতো পুণ্য দিনে আমার প্রথম আসার সুযোগ হয়েছে।
সুযোগ করে দিয়েছে। মতুয়া মহাসংঘের সংঘাধিপতি আমার সতীর্থ বিধায়ক সুব্রত ঠাকুর, তাকে শ্রদ্ধা জানাই, শান্তনু ঠাকুর ভাইকে শ্রদ্ধা জানাই এবং অন্যান্য সমস্ত ঠাকুর বাড়ি পরিবারকে রাজনীতির ঊর্ধ্বে উঠে সকলকে আমি প্রণাম নিবেদন করি।
শুভেন্দুবাবু, এই জেলাতে শুভেন্দুবাবু এই জেলাতে এই জেলাতে লাভ জিহাদের অভিযোগ রয়েছে, এই জেলাতে কনভার্ট করার অভিযোগও রয়েছে। রাজ্যের একাধিক জেলায় হিন্দুরা সংখ্যালঘু হয়ে যাচ্ছে না তো?
এবং স্বরূপনগর দিয়ে হাকিমপুর ইত্যাদি এলাকা দিয়ে রোহিঙ্গাদেরও ঢোকানো।
দাদা, দুই পরিবার একত্রিত হয়ে মেলা করছে, কি বলবেন? দুই এবং এবং এবং
অত্যন্ত খুশি, কি সুন্দর অপরূপ পরিবেশ। আমি কালকে যে মন্ত্রী শান্ত্রীরা এসেছিল তাদের মতো আসি, আমি পদব্রজে এসেছি, প্রায় সাত আটশো মিটার এক কিলোমিটার হেঁটেই এসেছি ভক্তদের সাথে। এক আলাদা পরিবেশ।
হরিণঘাটার বিজেপি বিধায়ক আপনার পাশেই রয়েছে, অসীম সরকার গতকাল মমতা ঠাকুরকে প্রণাম করেছে।
হ্যাঁ, ঠাকুর বাড়ির মা তো কেন করবেন, ঠিক করেছে। আপনাদের কাজ সব বিষয়ে রাজনীতি খোঁজা, আমাদের কাজ এটা নয়। ভারতীয় জনতা পার্টি একবারও বলেনি যে তৃণমূল কংগ্রেস করলে যদি মতুয়া বাড়ির লোক হয় তাকে শ্রদ্ধা জানানো যাবে না। কেউ অস্বীকার করতে আমরা পারবো না। মমতা বালা ঠাকুর মহোদয়া তিনি মতুয়া বাড়ির একজন, তিনি যদি আমার সামনেও পড়ে যেতেন আমারও কেউ শ্রদ্ধা জানাতেন। আপনাদের কাজ আপনারা করতে থাকুন, আমাদের কাজ আমাদের করতে দিন। আমরা রাষ্ট্রবাদী ভারতীয় জনতা পার্টি করি। এই পার্টি সংস্কার সংস্কৃতি দুটোকে মান্যতা দেয়।
আপনারা শ্রদ্ধা জানান, কিন্তু পাল্টা শ্রদ্ধা তো তৃণমূল থেকে দেখা যায় না। কখনো আপনি বারুইপুরে আক্রান্ত হন।
তৃণমূল কোনো পার্টি নয়, ওটা মুসলিম লীগ টু। তৃণমূল কোনো পার্টি নয়, ওটা মুসলিম লীগ।